গত কয়েকদিনে ঢাকা সহ সারা দেশে বাসে আগুন দেওয়া হয়,
রাজধানী ঢাকায় আবারও বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা।
ককটেল বিস্ফোরণ করা হয়,
রাজধানীর বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণ এবং বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে।
কিছু জায়গায় পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়। ধারণা করা হচ্ছে গত তেরোই নভেম্বর আওয়ামী লীগের lockdown কর্মসূচিকে কেন্দ্র করেই এসব ঘটনা ঘটানো হয়েছে। তাছাড়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমে ইন্টারভিউ দেওয়া, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সতেরোই নভেম্বর শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হওয়া, অন্যদিকে জুলাই অভ্যুত্থানে হাজারো হতাহতের বিচারের কাজ আদালতের টেবিলে থাকায় হিংস্রতার পরিমাণ বেড়ে যাওয়া, সবকিছু মিলিয়ে প্রশ্ন আসতেছে, তাহলে কি আওয়ামী লীগ আগের চেয়েও ভয়ঙ্কর রূপে ফিরে আসবে? এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব আদৌ আওয়ামী লীগ আগের মতো বা আগের চেয়েও ভয়ঙ্কর রূপে ফিরে আসতে পারবে কিনা। পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। গত মে জুন মাসে এনসিপি ও বিভিন্ন রাজনৈতিক দলের আন্দোলনের মুখে সরকারি সিদ্ধান্তে আওয়ামী লীগের দলীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয় এবং তাদের রেজিস্ট্রেশন স্থগিত করা হয়। এই নিষেধাজ্ঞার ফলে আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম বন্ধ হয়ে যায়। অনেক রাজনৈতিক বিশ্লেষকের মতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার ফলে তারা এমন গুপ্ত হামলার মতো ভয়ঙ্কর কর্মসূচি গ্রহণ করছে। অন্যদিকে শেখ হাসিনার ক্রমান্বয়ে আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার দেওয়া, নিজের দলের নেতাকর্মীদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে নির্দেশনা পাঠানো আগুনে ঘি ঢালছে। জুলাই আগস্টে আওয়ামী লীগ বা শেখ হাসিনা কাউকে হত্যা করেনি, এসব হত্যাকাণ্ড ষড়যন্ত্র করে করানো হয়েছে এবং অতি উৎসাহী আইনশৃঙ্খলা বাহিনীর কারণে হয়েছে বলে বক্তব্য দেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, নিরাপত্তা বাহিনীকে জনতার উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছে, এই দাবি সম্পূর্ণ মিথ্যা। আমি কখনো এমন নির্দেশ দেইনি। সবকিছু মিলিয়ে আওয়ামী লীগকে আবারও কি নতুন করে সংগঠিত করা হচ্ছে? এদিকে জাতিসংঘের মতে গত বছরের জুলাই আগস্টে হওয়া হত্যাকাণ্ড শেখ হাসিনার সরাসরি নির্দেশে হয়েছে। জুলাই অভ্যুত্থান চলাকালীন সময়ে চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে বাংলাদেশে। এইসব অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে বিচারের রায়ের প্রক্রিয়া চলছে। প্রসিকিউশন মৃত্যুদণ্ড দাবি করেছে। খুব বেশি পরিবর্তন না হলে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হবে, সেটা এক প্রকার নিশ্চিত বলা চলে। ট্রাইব্যুনালের রায় আওয়ামী লীগ ও দেশের রাজনৈতিক মানচিত্রে সরাসরি প্রভাব ফেলছে। আওয়ামী লীগ ফিরে আসতে পারবে কিনা তা এখন আমরা লজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে অ্যানালাইসিস করব। প্রথমত, আওয়ামী লীগ ফিরে আসতে হলে আইনি বাধা অতিক্রম করতে হবে। বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ।
রাজনৈতিক দল হিসাবে রেজিস্ট্রেশন স্থগিত। নির্বাচন হলেও যে নতুন সরকার তাদের কার্যক্রম ও রেজিস্ট্রেশন স্থগিতের নিষেধাজ্ঞা তুলে নেবে তার সম্ভাবনা খুবই ক্ষীণ। তাদেরকে আস্থা রাখতে হবে আন্তর্জাতিক চাপ ও আদালতের উপরেই, যা অত্যন্ত জটিল একটি প্রক্রিয়া। দ্বিতীয়ত, রাজনৈতিক দল হিসাবে তাদের ইমেজ পুনরুদ্ধার করতে হবে। গত জুলাই আগস্টে হওয়া অভ্যুত্থানের পর নৈতিকভাবে আওয়ামী লীগ অনেকটাই তাদের জনসমর্থন হারিয়েছে। সেই জনসমর্থন ফিরিয়ে আনা সময় সাপেক্ষ একটি ব্যাপার। তৃতীয়ত, তাদের বর্তমানে দেওয়া কর্মসূচিতে জ্বালাও পোড়াও হলে জনসমর্থন আরও কমে যাবে বলে ধারণা করছে রাজনৈতিক বিশ্লেষকেরা। এর কারণে সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী আরও কঠোর অবস্থানে চলে যেতে পারে। এই তিনটি বিষয় পর্যালোচনা করে বোঝা যায় যে যদি আন্তর্জাতিক চাপ, আদালতের রায় বা রাজনৈতিক বোঝাপড়া না বদলায়, তাহলে আওয়ামী লীগের পূর্ণাঙ্গ রূপে ফিরে আসতে আরও কয়েক বছর লেগে যেতে পারে। তাছাড়া জনসমর্থন তৈরি করে ক্ষমতায় ফিরে আসতে হলে সেটা আরও পাঁচ থেকে দশ বছরেরও বেশি সময় লাগতে পারে। সবকিছু বিবেচনা করে এটা নিশ্চিতভাবে বলা যায়, আওয়ামী লীগ খুব দ্রুত আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসা প্রায় অসম্ভব ব্যাপার। তবে তারা lockdown এর মতো সহিংস কর্মসূচি গ্রহণ করে দেশের রাজনীতিতে আলোড়ন তৈরি করতে পারে, যা তাদেরকে পূর্ণরূপে ফিরে আসতে বাধা সৃষ্টি করবে বলে ধারণা করা হচ্ছে। আওয়ামী লীগের ভাগ্যে যাই ঘটুক, বাংলাদেশের রাজনীতি এখন উত্তাল সময় পার করছে। নির্বাচনকে সামনে রেখে আমরা আরও জ্বালাও পোড়াও কর্মসূচি দেখতে পারি। সব সাধারণ জনগণের নিরাপত্তা ও সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।